ওয়াইসুল করনী রহমতুল্লাহি আলাইহি নবীর জামানায় কালেমা পাঠ করেছেন, মুসলমান হয়েছেন। নবীকে যারা কালেমা পাঠ করে ঈমান অবস্থায় যারা নবীজিকে দেখবে আর ঈমান অবস্থায় যারা মৃত্যুবরণ করবে তারা হবে সাহাবী, কিন্তু নবীজিকে না দেখলে সাহাবী হওয়া যায় না। ওয়াইসুল করনী নবীর জামানাতেই কালেমা পাঠ করেছে, কিন্তু নবীর সাথে সাক্ষাৎ করার অনুমতি পায় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ওয়াইসুল করনী নামে এক ব্যক্তি, উনি সাহাবী হওয়ার লকব অর্জন করতে পারেন নাই, অথচ নবীর জামানায় উনি কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। ওয়াইসুল করনী রহমতুল্লাহি আলাইহি নবীর জামানায় কালেমা পাঠ করেছেন, মুসলমান হয়েছেন। নবীকে যারা কালেমা পাঠ করে ঈমান অবস্থায় যারা নবীজিকে দেখবে আর ঈমান অবস্থায় যারা মৃত্যুবরণ করবে তারা হবে সাহাবী, কিন্তু নবীজিকে না দেখলে সাহাবী হওয়া যায় না। ওয়াইসুল করনী নবীর জামানাতেই কালেমা পাঠ করেছে, কিন্তু নবীর সাথে সাক্ষাৎ করার অনুমতি পায় নাই। এরে মুসলমান ভাই, ওয়াইসুল করনীকে নবীজি জানিয়ে দিলেন, আমার আশেক ওয়াইসুল করনী, তোমার আমার সাথে সাক্ষাৎ করার প্রয়োজন নাই। তোমার মা অসুস্থ, তুমি তোমার মায়ের সেবা যত্ন করো, তোমার মায়ের পেশাব পায়খানা পরিষ্কার করো, তোমার মাকে তুমি গোসল করাও, তোমার মাকে তুমি খানা খাওয়ায় দাও, মায়ের খেদমত করো। আমি নবীর সাথে সাক্ষাৎ করার কোনো প্রয়োজন নাই। ওয়াইসুল করনী রহমতুল্লাহি আলাইহি নবীজির কাছে খবর পাঠাইলেন, নবী গো, আপনার সাথে আমার সাক্ষাৎ করতে মনে চায়। ওগো নবীজি, আপনার সাথে আমার জিহাদের ময়দানে যেতে মনে চায়। নবীজি বললেন, জিহাদের ময়দানে আসতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো। ওয়াইসুল করনী রহমতুল্লাহ আলাইহি জানতে পারলেন নবীজি জিহাদের ময়দানে তার একটা দান্দান মোবারক শহীদ হয়ে গিয়েছে, নবীজির একটি দাঁত ভেঙে গিয়েছে। এই খবর ওয়াইসুল করনী রহমতুল্লাহ আলাইহি শোনার পরে উনি তার দাঁতগুলাকেও ভেঙে ফেলা শুরু করে দিলেন। নবীর দাঁত ভেঙে গেছে, আর আমি ওয়াইসের দাঁত নিয়ে আমি ওয়াইসুল করনী ঘরে বসে থাকবো, এটা হতে পারে না। আমার দাঁত আমার মুখের ভিতরে রাখবো না। ওয়াইসুল করনী কিতাবের মধ্যে ঘটনা লেখে, একটা একটা করে করে তার সবগুলা দাঁত সে ভেঙে ফেলেছে।
বলা বড় সহজ, বলা বড় সহজ। নবীর প্রেম কাকে বলে, আশেক কাকে বলে? নবীর প্রেমে দেওয়ানা হয়ে, নবীর আশেক হয়ে একটা করে সব, একটা একটা করে সব দাঁত ভেঙে ফেলেছে। একটু দিলটা চিন্তা করেন, একটু ফিকির করি, কত বড় কথা। কিন্তু মুহতারাম হাজরিন, ওয়াইসুল করনী নবীর সাথে সাক্ষাৎ করার অনুমতি পায় নাই, নবীর সাথে জিহাদে যাওয়ার অনুমতি পায় নাই। মা বাবার খেদমত করেছে, মা বাবার খেদমত করে ওয়াইসুল করনী রহমতুল্লাহ আলাইহি উনি নিচে পড়ে যাননি, বরং ওনার দাম কি পরিমাণ বেড়ে গিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়কালে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ওমর, আমার বিদায় মুহূর্তে আমার একটা পাগল আশেক আছে যে আমার সাথে সাক্ষাৎ করতে পারে নাই, আমার সাথে জিহাদের ময়দানেও যেতে পারে নাই, মায়ের খেদমত করেছে, কিন্তু আমার বিদায় মুহূর্তে আমার আশেক পাগল ওয়াইসুল করনীকে আমি নবী ভুলে যাই নাই। হে ওমর, আমার এই যে জুব্বা তোমাকে দিলাম, তুমি এই জুব্বা ওয়াইসুল করনীকে আমার পক্ষ থেকে হাদিয়া দিবা। ওয়াইসুল করনীর মা যখন মারা যাবে, মাকে দাফন কাফন করার পরে ওয়াইসুল করনী যদি আমি নবী রওজা শরীফের কাছে সে আসে, ওয়াইসুল করনীকে আমার পক্ষ থেকে সালাম দিবা। ওয়াইসুল করনী এসে সালাম দেবে সে অপেক্ষা নয়, আমি নবীর পক্ষ থেকে সালাম দিবা। ওয়াইসুল করনীর কাছ থেকে তুমি ওমর দোয়া নিবা, আর আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া নিবা, দোয়া চাইবা। কারণ হলো কি? কারণ হইল ওয়াইসুল করনী মা বাবার খেদমত করার কারণে তার জবান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত বেশি দামি হয়ে গেছে, যার কারণে ওয়াইসুল করনীর জবান দিয়ে যা বের হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ।